এমন একটা মানুষের ভীষণ দরকার যে কিনা হ্যালো শুনলেই বুঝে ফেলবে মন খারাপ। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও হাজির হয়ে গেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সাংসারিক কাজের পাশাপাশি আমাদের কিন্তু গাছপালার যত্ন নেওয়াও কিন্তু দরকার। বাড়িতে যে মরিচ গাছগুলো হয় সেগুলি বনে একটু পানি দিয়ে দিলাম। তো কয়েকদিন আগে কিন্তু ধুন্দুলি বীজ বনে দিয়েছিলাম, এরই মাঝে কতটা বড় হয়ে গেছে। তো আজ কিন্তু গাছের নিচে গিয়েছিলাম, গাছে একটা ফুলও দেখতে পেলাম। এই পাশে যে গাছগুলো দেখছেন বাতাসে দোল খাচ্ছে। আর এই গাছগুলো হচ্ছে কুমড়ো গাছ, আর কুমড়ো গাছের পাশে কয়েকটা লাউ বিচি বুনে দিলাম। তো কুমড়ো গাছ কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। তো যখন কুমড়ো গাছ থেকে ফল ধরা শেষ হবে তখনই কিন্তু এই লাউ গাছ থেকে লাউ ধরবে ইনশাল্লাহ। আর এই জন্যে গাছের বীজগুলো আড়াআড়িভাবে গেড়ে দিয়েছি, যাতে একটা গাছের ফল ধরা শেষ হলে আর একটা গাছের ফল ধরে। সাথে একটু পানি আর গোবর সার দিয়ে দিলাম। তো ওই পাশে কিন্তু আমার আরও কুমড়ো গাছ আছে। তো কুমড়ো গাছে গোবর সার দিতে দেখতে পেলাম বেগুন গাছে অনেকটাই বেগুন ধরে আছে। তো সাথে কয়েকটা বেগুনও তুলে নিলাম। যেমন আমাদের ভালো থাকার জন্য তো ভালো খাবারের দরকার হয়, তেমনই কিন্তু গাছেরও দরকার হয়। ভালোভাবে যত্ন আর সঠিকভাবে যদি খাবার দেওয়া না হয় তাহলে কিন্তু গাছ অতটা বড়ই হতে চায় না। তো আমাদের সমাজে কতগুলো মানুষ আছে, সেই মানুষগুলোর যত্ন না নিয়ে যদি এই গাছপালার যত্ন নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই মন ভালো থাকে আর মনেও কিন্তু শান্তি পাওয়া যায়। বন্ধুরা, এই গাছপালার যত্ন নেওয়ার মধ্যে কিন্তু আমি আমার সুখটা খুঁজে পাই। এই কাজগুলো করতে আমার বড়ই ভালো লাগে। আমার মাথার উপর দিয়ে যে গাছগুলো দেখছেন এগুলো জাত লাউ আর মিষ্টি লাউয়ের গাছ। তো আমার মিষ্টি লাউ গাছে কোনো লাউই ধরছে না, শুধু ফুল ধরে যাচ্ছে। তো কি জন্য যে এরকম হচ্ছে। তো সবগুলো হলুদ বেচার পরে খানিকটা হলুদ রেখে দেওয়া হয়েছিল। তো সেই হলুদই কিন্তু আমার শ্বশুর মাটিতে পুঁতে দিচ্ছেন পরবর্তী হলুদ গাছের জন্য। তো ভিডিও দেখতে দেখতে যদি এ পর্যন্ত চলে আসেন, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এরই মধ্যে সব কাজ কমপ্লিট করে রান্নাঘরে চলে আসলাম।
কলার মোচা ভাজি করব, সাথে নায়ের টোকা দিয়ে মাছ রান্না করে নিব। বারান্দায় বসে কেটে নিয়েছিলাম, হালকা বাতাস হচ্ছিল আর খোলামেলা পরিবেশ। এরকম হালকা মৃদু বাতাসে কাজ করতে কিন্তু ভালোই লাগে। আমরা কিন্তু অনেকেই মনে করি এত শিক্ষিত হয়ে কী লাভ, তো এত পড়াশোনা করার পরেও কিন্তু মাটির চুলায় খড়ি ঠেলতে হয়। তো আমার চেয়ে কম শিক্ষিত উনি কিন্তু অনেকটাই ভালো আছে, অনেকটাই আরামে আছে, সে তো গ্যাসের চুলায় রান্না করছে। তো এরকম কিন্তু আমরা মনে করে থাকি মাঝে মধ্যে। অভিজাত বাড়িতে থেকে গ্যাসের চুলায় রান্না করলে যে সুখ, এরপরে কিন্তু প্রশ্ন থেকেই যায়। আসলে এটা কিন্তু সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার। তো অনেকেই আছেন অনেক পড়াশোনা করেছেন, অনেক ভালো ঘরের মেয়ে, তারপরেও কিন্তু মাটির চুলায় রান্না করতে হয়। মনে যদি কোনো শান্তি আর জীবনসঙ্গী যদি ভালোই না হয়, তো গ্যাসের চুলায় রান্না করলে যে সুখ, এমন কোনো কথা নয়। তো জীবন সঙ্গী আর মনে যদি শান্তি থাকে, তো মাটির চুলায় রান্না করলেও কিন্তু অনেকটাই সুখ। সুখটা কিন্তু সম্পূর্ণ মনের ব্যাপার। আপনি যদি অল্পতেই সন্তুষ্ট থাকেন, তাহলে কিন্তু নিজেকে অনেকটাই সুখী মনে করতে পারবেন। অফ ক্যামেরায় সবগুলোই কেটে এরপর ধুয়ে নিয়েছি, এখন রান্না করে নেব। এই মুরগির বাচ্চাগুলো আমাকে খুব জ্বালিয়ে খায়, তো একটি সুযোগ পেয়ে কী অবস্থায় না করছে। তো মাঝে মধ্যে কোনো কারণে মাটির চুলা রেখে গ্যাসে রান্না করি, তো সেদিন কিন্তু আমার অনেকটাই অসহায় লাগে। তো এতটাই খারাপ লাগে কি বলে যে বোঝাবো। আমি কিন্তু বেশিরভাগ সময় মাটির চুলায় রান্না করে থাকি, বিশেষ প্রয়োজন হলে গ্যাসের চুলায় রান্না করে থাকি। কাঠের চেয়ে পাতা দিয়ে জাল দেওয়ার মজাই বেশি। তো কাঠে আগুন লাগতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। তো যখনই রান্না করতে বসি, এই মুরগির বাচ্চাগুলো আমাকে এতটাই সমস্যা করে। কোনো দরকারি কাজের জন্য যখন ঘরে যেতে হয়, তো এসে দেখি মুরগির বাচ্চাগুলো তরকারির উপরে বসে আছে। তো মাঝে মাঝে তরকারিগুলো ফেলে দেয়, তো দেখে কিন্তু অনেকটাই বিরক্ত লাগে, আবার হাসিও পায়। ভাজি করার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল একটু গরম হয়ে আসলে আস্ত জিরা দিয়ে দিব। এরপর পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিব। পেঁয়াজ আর রসুন কুচি হালকা বাদামি কালার আসলে এরপর কেটে রাখা কলার মোচাগুলো দিয়ে দিব। তো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য একটু লবণ আর সুন্দর একটা কালার আসার জন্য একটু হলুদ দিয়ে দিব। জিরা যাতে পুড়ে না যায় এর জন্য হালকা নাড়া দিয়ে দিলাম। তো এখন পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন কেটে নিয়েছি কিন্তু মরিচ কাটা হয় নাই, তো এটা কিন্তু আমার খেয়ালই ছিল না। তো তেলের মধ্যে পেঁয়াজ রসুন ভাজা ভাজা হতে কিন্তু একটু দেরিই হয়।
তো এরই ফাঁকে ফাঁকে কাঁচামরিচগুলো ফালি করে আমি তেলের মধ্যে দিচ্ছি। তো কলার মোচায় কিন্তু অনেক খনিজ পদার্থই থাকে। তো আমি গায়ের মেয়ে, অনেক কিছু বলতে গেলে অনেক ভুলভাল হবে, এর জন্য না বলি। কলার মোচা ভাজি আর নাইট ডোকা দিয়ে মাছ রান্না, আলহামদুলিল্লাহ দুই রান্না অনেক সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু অনেকটা মজা হয়েছিল। হয়তো ভিডিও দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তো আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে।
আর ভিডিওটি লম্বা করতে চাচ্ছি না, এখান থেকে ভিডিওটি শেষ করব। তো এখনও যদি আমার ভিডিওটি দেখে থাকেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। আজকের ভিডিওটি এখান থেকে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Take care and love viewers. আল্লাহ হাফিজ।